স্পার্কেল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকেও দেখতাছি এই যে প্রিমিয়াম বক্স সাজানো, যেই দিনই হচ্ছে স্পার্কেলের প্রিমিয়াম বক্স থাকে কিছু না কিছু আপুদের জন্য বিশেষ কিছু থাকে। তো আজকে এই প্রিমিয়াম বক্সে কি আছে?
জি, আজকেও প্রিমিয়াম বক্সে আপুদের জন্য স্পেশাল কিছু ডিজাইন আছে, আসেন একটু আমি দেখাচ্ছি। আজকে খুব লাইট ওয়েটের মধ্যে প্রিমিয়ার কিছু ডিজাইন দেখাচ্ছি। এই একটা সেট আছে, এই সেটটা হচ্ছে টোটাল 1 ভরি 2 আনা 2 রতিতে।
কি বলেন ভাই, এটা এক ভরি দুই আনা?
জি, মাত্র 1 ভরি 2 আনা 2 রতিতে। এই 1 ভরি 2 আনা 2 রতিতে পাবেন একটা শর্ট নেকলেস, একটা সীতাহার, এক জোড়া বালা, এক জোড়া কানের, সাথে একটা ম্যাচিং আংটিও পাচ্ছেন।
মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা আইটেম মিলে এক ভরি দুই আনা।
এই টোটাল কম্বো সেটটা আইটেম মিলে 1 ভরি 2 আনা মাত্র। এই কম্বো সেটটা পাচ্ছেন মাত্র 2,50,000 টাকায়।
কি বলেন ভাই,
জি, মাত্র 2,50,000 টাকায়।
মানে একটা ব্রাইডের এই একটা সেট নিলেই যথেষ্ট, আর কোনো কিছু লাগবে না।
যথেষ্ট। আপনি বিয়ের যা যা যাবতীয় প্রয়োজন সব একটা সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া আরো আছে, আপনি যদি আরেকটু বেশি ওয়েটে নিতে চান, যাদের আরেকটু বাজেট বেশি, তারা এই সেটটা নিতে পারেন।
এটা কতটুকু ভাইয়া?
এই সেটটা হবে টোটাল হচ্ছে, এই সেটটার টোটাল ওজন আছে 1 ভরি 9 আনাতে মাত্র।
কি বলেন ভাই, এক ভরি নয় আনা?
জি, টোটাল সেটটা 1 ভরি 9 আনা।
আমার তো মনে হইতেছে এই সীতাটাই এক ভরির উপরে।
জি না, এখানে আপনার একটা হার পাচ্ছেন, শর্ট নেকলেস, একটা সীতাহার, এক জোড়া কানের, এক জোড়া হচ্ছে আপনার ম্যাচিং বালা পাচ্ছেন। এই সব মিলে কম্বো সেটটা হবে 1 ভরি 9 আনা।
আমার তো মনে হইতেছে ভাই, বিশ্বাসই হইতেছে না যে এইটাই মনে হচ্ছে এক ভরি প্লাস।
জি, স্পার্কেলে এটাই আশ্চর্যের বিষয় স্পার্কেলে, যে আপনি খুবই অল্প ওজনের মধ্যে আপনার সাধ্যের মধ্যে সবটুকু নিতে পারছেন। এই টোটাল সেটটা হবে 3,43,500 টাকা মাত্র।
কি বলেন ভাই, দেখি এই বক্স গুলো একটু দেখান ভাই।
জি, এগুলোতে আরেকটু ভারী ওয়েটের মধ্যে যদি চান, অনেকে জয়পুরি চায়। জয়পুরি সেট আমরা সাধারণত জানি যে একটু ভারী সেট হয়, কিন্তু স্পার্কেল আসলে আপনি লাইট ওয়েটের মধ্যে জয়পুরি সেটও পাবেন। এই টোটাল সেটটা দেখেন, এই টোটাল সেটটা আছে মাত্র 5 ভরি 7 আনা 5 রতিতে।
কি বলেন ভাই, মাত্র 5 ভরি?
জি, এই টোটাল কম্বো সেটটা 5 ভরি 5 আনা 7 রতিতে।
এই জয়পুরি নেকলেস গুলা তো একটা নেকলেসই 2 ভরি প্লাস যায়।
এই টোটাল সেটটা পাচ্ছেন মাত্র 5 ভরি 7 আনা 5 রতিতে। এই টোটাল কম্বো সেটটা এখানে, এটা টোটাল গোল্ড প্রাইস আসবে 12,08,000 টাকা মাত্র।
এটার গোল্ড প্রাইসটা কত আসবে? ডিজাইনটা কিন্তু ভাই অনেক সুন্দর, এই জিনিস খুবই,
ডিফারেন্ট, আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন কাজগুলো কিন্তু অনেক, আমি জানি না ক্যামেরায় কি রকম দেখা যাচ্ছে, কাজগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট কাজ, জয়পুরি কাজ।
চুড়িগুলো কিন্তু বেশ সুন্দর মিনা করা,
চুড়িগুলো ডিফারেন্ট, মিনা করা আছে। আর এগুলোর পাথরের ওয়েট গুলো প্রত্যেকটাই লেস করা আছে। অনেকে হয়তো ভাববেন যে আমি জয়পুরি কিনবো, এখানে তো পাথর কিনলে লস। জি না, আপনি গোল্ডের ওয়েট গুলো আমাদের প্রত্যেকটাতে আলাদা আলাদা ভাবে করা আছে, পাথরগুলো বাদ দিয়ে ওয়েট করা আছে আমাদের প্রত্যেকটা সেটেই।
মানে পাথরগুলো বাদ দিয়েই ওইটা দেওয়া।
এটার ভিতরে কি আছে ভাইয়া?
তারপরে আসেন, এটা হচ্ছে আর একটু ব্রাইডাল যারা চাচ্ছেন, যে যাদের হচ্ছে মানে একটু ব্রাইডাল কালেকশন একটু বেশি গর্জিয়াস টাইপের চাচ্ছেন, তাদের জন্য এই সেটটা আছে।
মানে বাজেট যাদের একটু বেশি।
যাদের একটু বাজেট বেশি আছে তারা এই সেটটা নিতে পারেন। এটা আছে 3 ভরি 6 আনা 4 রত্তিতে। এটা জি, মাত্র 3 ভরি 6 আনা।
কি বলেন ভাই, 3 ভরি 6? আমার তো মনে হইতেছে এই দুইটাতেই মনে হয় 4 ভরি।
না, এই টোটাল সেটটা আছে 3 ভরি 6 আনা। এই টোটাল সেটের মধ্যে পাচ্ছেন এক জোড়া হচ্ছে কানের পাচ্ছেন, একটা শর্ট নেকলেস পাচ্ছেন, একটা সীতাহার পাচ্ছেন, এক জোড়া হচ্ছে আপনি বালা পাচ্ছেন, একটা সব এই টোটাল।
ভাই কিভাবে সম্ভব এত লাইট ওয়েট? ভাই এগুলো তো আসলেই গোল্ড ভাই, আমার কাছে তো।
জি অবশ্যই, প্রত্যেকটাই 21 ক্যারেট হলমার্ক করা গোল্ড, সলিড গোল্ড। আপনি স্পার্কেলেই সম্ভব যে এত অল্প ওজনের মধ্যে সাধ্যের মধ্যে সবটুকু পেয়ে যাবেন। এই টোটাল সেটটার গোল্ড প্রাইস আসবে 7,46,000 টাকা মাত্র।
ভাই এই সেটগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই সেটগুলো নিতে হলে আসতে হবে বসুন্ধরা স্পার্কেল জুয়েলার্সে, ব্লক এ, দোকান নাম্বার 16-22।